বৌমা, শুনলাম খোকা আজ একটা বড় রুই মাছ এনেছে, খাওয়ার সময় আজ আমাকে মাছের মাথাটা দেবে? অনেক দিন হয়ে গেছে মাছের মাথা খাই না। তখন বৌমা বললেন, এই বয়সে মাছের মাথা খাবেন? বুড়ো বয়সে তো নোলা কম নয়, বয়স গড়িয়েছে কিন্তু লোভ কমেনি। তেমন কথা নয় বৌমা, আমি যখন রান্না করতাম তখন মাছের মাথা হয় খোকা খেত, না হলে খোকার বাবা। আমি কোনো সময় খেতাম না। এখন বয়স হয়েছে তো, তাই লোভটা একটু বেড়েছে, তাই রুই মাছটা দেখে মাছের মাথা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে। বৌমা তখন রাগান্বিত হয়ে বললেন, আপনি এখন এখান থেকে যান তো, খাওয়ার সময় যেটা দেব সেইটাই খেয়ে নেবেন। শাশুড়ি মাথা নিচু করে বাইরে চলে যান। দুপুরে খেতে বসে শাশুড়ি মানে প্রতিমা দেবী নিজের বাটিতে দেখলেন মাছের মাথা নেই। প্রতিমা দেবী বৌমাকে ডাক দিলেন, বৌমা, আমাকে মাছের মাথাটা দিলে না? কি হয়েছে বলুন তো, এত চিৎকার করছেন কেন? আপনাকে যেটা দেওয়া হয়েছে সেটাই খেয়ে নিন, মাছের মাথাটা আপনার ছেলে খাবে, বুঝেছেন? প্রদীপবাবু চিৎকার শুনে রান্নাঘরে গেলেন। প্রদীপবাবু হলেন প্রতিমা দেবীর ছেলে। কি হয়েছে মা? প্রদীপবাবুর স্ত্রী তখন মেজাজ দেখিয়ে বলেন, কিছু হয়নি, তুমি এখান থেকে যাও তো। কি হয়েছে আমাকে বলবে? আসলে খোকা, তুই আজকে যে বাজার থেকে রুই মাছটা এনেছিস, আমি ওই রুই মাছের মাথা খেতে চেয়েছিলাম, আর বৌমা আমাকে দেয়নি, বলল তুই খাবি। প্রদীপবাবু তখন তার স্ত্রীকে বললেন, মা খাবে বলেছে, মাকে দিয়ে দাও না, মার বয়স হয়েছে, এত বড় মাছের মাথা খেতে পারবে না, এমনি এমনি নষ্ট করবেন, তাই দেইনি। তুমি বেশি কথা বলো না তো, যাও এখান থেকে, নষ্ট হোক না, তুমি দিয়ে দাও তো। পুরো মানুষ কোথায় গলায় কাঁটা লেগে যাবে, খেয়ে দিয়ে পেট খারাপ হবে, আমি মায়ের ভালোর জন্যই দিইনি। প্রবীরবাবু তখন রাগ করে বললেন, যা খুশি তুমি করো। এই বলে রান্নাঘর থেকে বেরিয়ে যান। প্রবীরবাবুর স্ত্রী প্রায় শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতেন। প্রবীরবাবু চাইলেও প্রতিবাদ করতে পারতেন না। সময়ের কাল গণ্ডি পেরিয়ে প্রবীরবাবুর স্ত্রীও আজ শাশুড়ি হয়েছেন। উনি আজ সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছেন, বৌমা এখনও খাবার দেয়নি। কিছুক্ষণ পরে বৌমা খাবার নিয়ে এলো, আলু মাখা আর ডাল। আমি রোজ রোজ আলু মাখা আর ডাল দিয়ে খেতে পারি না, খোকা দেখলাম আজ মাছ নিয়ে এসেছে, আমাকে এক টুকরো মাছ দাও না বৌমা।
মাছ যে নিয়ে এসেছে এটাও আপনার দেখা হয়ে গেছে, কিন্তু মাছ তো নেই, এক পিস মাছ আছে, ওটা আপনার ছেলে খাবে, আপনি বরং অন্য কোনো দিন খাবেন, এখন এই দিয়ে খেয়ে আমাকে উদ্ধার করুন। এই বলে বৌমা চলে যায়। তখন মনে মনে ভাবেন, আমিও একসময় আমার শাশুড়িকে মাছের মাথা খেতে দেয়নি, ভগবান বোধহয় তারই প্রতিশোধ নিচ্ছেন। দিয়ে অঝোরে কান্না করতে থাকেন। আসলে আমরা ভুলে যাই, আমার আমরা যেভাবে কর্ম করব আমাদের কর্মফল সেই একই রকম হবে।